হ্যালো ফ্রেন্ডস, তো চলো শীতের যে সমস্ত সবজিগুলো লাগিয়েছি সেগুলোতে একটু খাবার দেওয়া যাক। আর শীতের গাছের ক্ষেত্রে এই তরল খাবারটা দিলে আশা করি আর কোনো খাবার লাগে না। তো খাবার লাগে কি না আর গাছগুলো কেমন হচ্ছে গ্রোথ হচ্ছে অবশ্যই তার আপডেট তো তোমাদের সঙ্গে দিতে থাকবো। তো এখানে যে খাবারটা দিচ্ছি এটা হচ্ছে খোল পচা জল, যেটা প্রত্যেক সপ্তাহে আমি একদিন করে দিয়ে থাকি। আর গাছে খাবার দেওয়ার সময়, বিশেষ করে তরল খাবার দেওয়ার সময় মাটিটাকে অবশ্যই শুকনো রাখতে হয়। আর আমার ক্ষেত্রেও মাটিটা শুকনো ছিল, কিন্তু এখনই মান্ত প্রত্যেকটা গাছের গোড়ায় জল দিয়ে দিল, তো ভাবলাম এখনও যেহেতু দিল তো খাবারটা দেওয়াই যেতে পারে, সেই কারণে দিয়ে দিলাম। আর এই শীতের সবজিগুলো জানো তো আমি অনেক নিয়ে এসেছিলাম, কিন্তু মনা আমাকে লাগাতেই দেয়নি, সবগুলো নিয়ে চলে গেছে, গোটা কতেক দিয়ে গেছে। আর এখানে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি সমস্ত কিছুই আছে। আর তার সাথে সাথে দেখো আজকে প্রচুর পরিমাণে গোবর সার আর হচ্ছে মাটি তুলে নিয়ে এসেছে। আর এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, ওই প্লাস্টিকের মধ্যে আমার কিচেনে যে সমস্ত সবজির ওয়েস্টগুলো থাকে সেগুলো এইভাবে বেঁধে রাখি। একটু নরম হয়ে যাওয়ার পর সেগুলোকে কি করি, রোদে শুকিয়ে মাটির মধ্যে মিশিয়ে দিই। তো তোমরাও কে কি গাছ লাগিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।